চৌধুরী গোল্ড অ্যান্ড ডায়মন্ড উত্তরপাড়া হুগলি সব উৎসবে সব পার্বণী সবার মনে সবার প্রাণী উত্তরপাড়া থানার বিপরীতে আমি রিসেন্টলি আমি একজন বেসরকারি কর্মচারী তো আমি রিসেন্টলি একটা বেসরকারি ব্যাংকে রিসেন্টলি মানে এক মাস আগেই আমি একটা অ্যাকাউন্ট খুলি একটা বড় অঙ্কের অ্যামাউন্ট দিয়ে এবং রিসেন্ট টাইমে মানে গতকালই আমার সাথে যে ইনসিডেন্টটা ঘটে যে একজন ফোন করে বলে যে আমি ব্যাংক থেকে ফোন করছি এবং তার কাছে এমন কিছু ইনফরমেশান ছিল যার জন্য আমি বিশ্বাস করতে বাধ্য হই যে তারা সত্যিকারের ব্যাংক থেকে ফোন করছে এবং আমি কিছু সিক্রেট ইনফরমেশান যেরকম আমরা সিকিউরিটি কোশ্চেন যেগুলো থাকে সেইগুলো আমি শেয়ার করি এবং তারপর কি হয় তারা আমার নেট ব্যাঙ্কিংটাকে অ্যাক্সেস করে আই এম এবং বিল ডেস্কের থ্রুতে হিউজ মাত্রায় অলমোস্ট সাড়ে তিন লাখ টাকারও বেশি অ্যামাউন্টের টাকা আমার অ্যাকাউন্ট থেকে ওরা ট্রানজাকশান করে নেয় না ওরা আসলে প্রথমে যেটা বলে আমরা ব্যাংক থেকে এবং যে যে যেমন আমার কাস্টমার আইডি আমার নেট ব্যাঙ্কিংয়ের ইউজার আইডি যেটা সত্যি কথা বলতে আমার ছাড়া ব্যাংকেরও সাধারণ এমপ্লয়ীদের জানা দরকার নেই সেই সব ইনফরমেশান ওদের কাছে আগে থেকে অ্যাভেলেবেল ছিল অ্যালং উইথ আমার হচ্ছে ডেবিট কার্ডের নাম্বার এভরিথিং এবং তাতে আমি বিশ্বাস করতে বাধ্য হয়ে যে সত্যিকার এটা ব্যাঙ্ক থেকে ভ্যালিড কল সেই জন্য আমি তাকে সব ওটিপিটা দিই এবং ওটিপিটা ইনিশিয়ালি যেটা আসে যে আপনার ব্যাংকের একটা অথরাইজেশান যেটা নেট ব্যাঙ্কিংয়ের জন্য লাগবে আমার মানে নেট ব্যাঙ্কিংয়ের একটা প্রবলেম হয়েছে যার জন্য ওটিপিটা আমরা ফিক্স করব এটা এমন ওটিপি নয় যেটা দিয়ে আমাদের পরিচয় হচ্ছে যে আমার ট্রানজাকশন ইনিশিয়েটিভ হবে এবং ওইটা দেওয়ার পরেই ওরা আমার নেট ব্যাঙ্কিংকে হ্যাক করে এবং পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিজের মতো ট্রানজাকশান শুরু করে মোটামুটি পাঁচ থেকে ছটা ট্রানজাকশন হয় এবং তাতে সাড়ে তিন লক্ষ কি তারও একটু বেশি নাম্বার অ্যারাউন্ড থ্রি ল্যাখ সিক্সটি থাউজেন্ডের মতো আমার অ্যাকাউন্ট থেকে তুলে নেয় মানে সত্যি কথা বলতে বন্ধন ব্যাংক কিন্তু মার্কেট যেটা করছে মানে আমি শেয়ার করছি আমার অ্যাকাউন্টটা হচ্ছে বন্ধন ব্যাঙ্কেই এবং তারা যেভাবে মার্কেট করছে যে সিনিয়র সিটিজেন যারা হচ্ছে গিয়ে আমাদের অ্যাকাউন্টে যদি রাখে আমরা সিনিয়র সিটিজেনকে সেভিংস অ্যাকাউন্টে এইট পার্সেন্ট ইন্টারেস্ট দেবো এবং তার জন্য ম্যাক্সিমাম সিনিয়র সিটিজেনরাই বন্ধন ব্যাঙ্কে রিসেন্ট টাইমে অ্যাকাউন্ট খুলছে এবং আমাকে যেভাবে ওরা অ্যাপ্রোচ করে যে আপনি যদি ফাইভ ল্যাক অ্যাক অ্যামাউন্ট জমা রাখেন আমি সেভিংস অ্যাকাউন্টকে আপনাকে ছ পার্সেন্ট ইন্টারেস্ট দেবো আমি সেই জন্য আরও ইন্টারেস্টেড হই কারণ আমার এইচডিএফসিতে অ্যাকাউন্ট রয়েছে আমি কেন বন্ধন ব্যাংকে যেতে যাব কুড়ি দিন হয়েছে আমি অ্যাকাউন্ট খুলেছি এইসব ইনফরমেশান আমি নিজে আমার ডেবিট কার্ড হাতে পাই পরশু দিন আমার ডেবিট কার্ড ইনফরমেশান কাস্টমার আইডি এগুলো ওরা জানলো কী করে দুদিনের মধ্যে আমি দুদিন আগে নিজে হাতে পাই সেই সব জিনিসপত্র এবং দুদিনের মধ্যে তারা এইসব অঙ্ক জিনিসপত্র নিজে দেখে যদি ব্যাংকের এমপ্লয়িদের কাছ থেকে জিনিসটা লিক না হয় এটা কি পসিবল কখনো আমি আজকে সকালবেলা চুচুরা পুলিশ লাইনে যাই সেখানে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে রিপোর্ট করি এবং ওদের যেরকম সাজেশান দেয় তাতে আমি ওদের অনলাইন পোর্টালে গিয়ে সেখানে কমপ্লেন রেজিস্টারও করি তারা বলল দিল্লি থেকে জিনিসটা এখন দেখা হবে এবং গ্র্যাজুয়ালি সেটা উত্তরপাড়া থানার সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ট্রান্সফার করা হবে কিন্তু তারা বলছে যে মিনিমাম এক সপ্তাহ লাগবে একটা ইনিশিয়াল কিছু ইনভেস্টিগেশান রিপোর্ট আসতে কিন্তু আমার বক্তব্য সেটা হচ্ছে যে জিনিসটা তো একটা প্রপার এবং আমি যেটুকু জানতে পেরেছি যে লাস্ট এক থেকে দু মাসে এই ইনসিডেন্টটা শুধু ফার্স্ট টাইম আমার সাথে হয়নি এবং স্পেসিফিক্যালি এই পার্টিকুলার ব্যাংকের এবং সেই জন্য এখন আমি যখন ব্যাঙ্কে ফোন করি তারা জানায় হ্যাঁ রিসেন্ট টাইমে ইনসিডেন্টটা হচ্ছে যে প্যান নাম্বার দিয়ে অ্যাপ্রোচ করা হচ্ছে তো আমার বক্তব্য যখন আপনারা জানেন তাহলে কাস্টমারদেরকে আপনি অ্যাওয়ার নি কেন আমার কাছে কোনো কমিউনিকেশান আসেনি যে এই ধরনের ফ্রড চলছে যেটা আপনি একদম এন্টারটেন করবেন না নিশ্চয়ই আমি আজ না হোক কালকের মধ্যে অবভিয়াসলি জানাবো আরবিআইতে জানাবো বোম্বাসমি ডিপার্টমেন্টে জানাবো এবং হায়ার অথরিটি অফ দ্য ব্যাঙ্ক যাতে ওদের হচ্ছে গিয়ে প্রথম কথা হচ্ছে ওদের যেটা ইন্টারনাল সিকিউরিটি সিস্টেম যেটা হচ্ছে গিয়ে যেটা টু ফ্যাক্টর অথেন্টিকেশান অভিয়াসলি দরকার একটা বড়ো অঙ্কের যেখানে নাইনটি থাউজেন্ড এইটটি থাউজেন্ডের ট্রানজাক তার জন্য কিন্তু কোনো ভেরিফিকেশান কল আমার কাছে আসেনি এবং উইদাউট দ্যাট ভেরিফিকেশান কল টাকা প্রসেস হয়ে গেছে এবং আমার অ্যাকাউন্ট থেকে পাঁচ মিনিটের মধ্যে পুরো অ্যামাউন্টটা বেরিয়ে যায় চক্র এবং শুধু বড় চক্র মানে এমপ্লয়িরা জড়িত আছে আমার যেটা ধারণা নইলে সম্ভবই না এটা যদি কোনো এমপ্লয় জড়িত না থাকে কি করে এইসব ইনফরমেশান হচ্ছে গিয়ে শেয়ার হচ্ছে মার্কেটে এবং এমন নয় যে আমার অ্যাকাউন্ট অনেক দিনে তিন চার দিনের যেটা অ্যাক্টিভ অ্যাকাউন্ট সেটা কি করে এত কিছু শেয়ার হয়ে যাচ্ছে এবং ওদের কাছে এমন এমন ইনফরমেশান আছে যেটা আমার ছাড়া কারোর জানা উচিতই নয় আমার নাম অভিজ্ঞান বোস আমি উত্তরপাড়ায় থাকি সে সফটওয়্যার ইঞ্জিনিয়ার